নিজের নিরাপত্তারক্ষীকে লক্ষ্য করে গুলি ছোড়ার অভিযোগ এক তৃণমূল নেতার বিরুদ্ধে। নদিয়ার ঘটনা, গুলি চালানোর অভিযোগে গ্রেপ্তার নদিয়ার করিমপুরের তৃণমূল নেতা সাজিজুল হক ওরফে মিঠু। নদিয়ার করিমপুর থানারপাড়া এলাকায় নিজের নিরাপত্তারক্ষীকে লক্ষ্য করে গুলি, রাজ্য পুলিশের কনস্টেবল পদে থাকা রক্ষীকে গুলি। কিন্তু কী কারণে গুলি তা এখনও অজানা। পুলিশ প্রশাসন সূত্রে খবর, গতকাল করিমপুর ২ নম্বর পঞ্চায়েতের সহসভাপতি সাজিজুল হক ওরফে মিঠু, তিনি গতকাল রাতে মদ্যপ অবস্থায় ছিলেন এবং চরম উত্তেজিত ছিলেন। বাড়িতে গালিগালাজও করেছিলেন। এমনকি তার নিরাপত্তারক্ষী জাহাঙ্গীর আলমকেও লক্ষ্য করে গুলি চালালে গুলিটি লক্ষ্যভ্রষ্ট হয়। প্রাণ বাঁচিয়ে পালিয়ে যায় ঘটনাস্থল ছেড়ে দেহরক্ষী জাহাঙ্গীর আলম। এরপর পুলিশ প্রশাসনকে খবর দিলে রীতিমতো থানারপাড়া থানার পুলিশ প্রশাসন ঘটনাস্থলে এলে তৃণমূল নেতা সাজিজুল হক ওরফে মিঠু তার কাছ থেকে ৩টি আগ্নেয়াস্ত্র সহ ৮টি কার্তুজ উদ্ধার করে পুলিশ। এই ৩টি আগ্নেয়াস্ত্র সহ ৮টি কার্তুজ কোথা থেকে এলো সে বিষয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। আজ তৃণমূল নেতা সাজিজুল হক ওরফে মিঠুকে তেহট্ট কোর্টে তোলা হয় বলেই পুলিশ প্রশাসন সূত্রে খবর।